আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আপনি কি জানেন বান্দার উপর আল্লাহর ১১টি হক রয়েছে? যদি না জেনে থাকেন ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বান্দার উপর মহান আল্লাহর কিছু হক বা অধিকার রয়েছে, যেগুলো আদায় করা বান্দার কর্তব্য। যারা মহান আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান এনেছেন তারা আল্লাহর প্রথম হক আদায় করেছেন। আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা পূর্ণরূপে বিশ্বাস স্থাপন করো আল্লাহর উপর, তার রাসূলের উপর এবং ওই কিতাবের উপর। মুমিন বান্দার উপর আল্লাহর তাআলার আরও ১১টি হক রয়েছে। কোরআন হাদিসে আলোকে সেগুলো জেনে যাওয়া যাক। ঈমানের উপরে দৃঢ় থাকা বান্দার উপর আল্লাহর হক। এই হক অবশ্যই আদায় করতে হবে এবং এর প্রতিদান হিসেবে আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা দিয়ে বললেন, নিশ্চয় যারা বলে আমাদের প্রতিপালক আল্লাহ, অতঃপর তার উপর দৃঢ় থাকে, তাদের উপর ফেরেশতা মণ্ডলী নাজিল হয় এবং বলে যে, তোমরা ভয় পেও না ও চিন্তা ভীত হইও না, আর তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার প্রতিশ্রুতি তোমাদের দেওয়া হয়েছিল। ২ নম্বর, শিরক না করা। মহান আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কাউকে শরীক করো না। যারা আল্লাহর এই হক আদায় করবে না তারা শাস্তি ও লাঞ্ছনার শিকার হবে। নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করাকে ক্ষমা করেন না, আর তার থেকে ছোট যাবতীয় গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেবেন। আর যে কেউ আল্লাহর সাথে শিরক করে সে ভীষণভাবে পথভ্রষ্ট হয়। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে মুআজ, তুমি কি জানো বান্দার উপর আল্লাহর হক কি এবং আল্লাহর উপর বান্দার হক কি? মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ ও তার রাসূল ভালো জানেন। তখন তিনি বলেন, নিশ্চয়ই বান্দার উপর আল্লাহর হক হলো বান্দা তার ইবাদত করবে এবং তার সঙ্গে কাউকে শরীক করবে না। আর আল্লাহর উপর বান্দার হক হলো তার ইবাদতকে কাউকে শরীক না করলে আল্লাহ তাকে শাস্তি দেবেন না। ৩. আল্লাহর ইবাদত করা এমন গুরুত্বপূর্ণ হক যে এ কারণেই আল্লাহ মানুষ ও জিন জাতিকে সৃষ্টি করেছেন। ইবাদত বলতে মূলত আল্লাহর আদেশ পালন ও নিষেধ মান্য করাকেই বোঝায়। গুরুত্বপূর্ণ আদেশগুলোর মধ্যে রয়েছে নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি ইত্যাদি।
আদায় এবং নিষেধগুলোর মধ্যে রয়েছে শিরক, মা বাবার অবাধ্যতা, মাদক, জাদুটোনা ও অশ্লীলতা সহ যাবতীয় হারাম কাজগুলো। ৪ নাম্বার, ইখলাসের সঙ্গে ইবাদত করা। বান্দার কাছে আল্লাহর অন্যতম হক হলো শুধু তারই জন্য ইবাদত করা। যেমন সূরা ফাতিহায় প্রতি রাকাতেই আমরা বলি, আমরা কেবলমাত্র তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলা বলেন, তাদের নবী রাসূলদের এছাড়া কোনো নির্দেশ করা হয়নি যে তারা খাঁটি মনে একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করবে, নামাজ প্রতিষ্ঠা করবে এবং যাকাত দেবে। এটাই সঠিক ধর্ম। আরও ইরশাদ হয়েছে, হে রাসূল, আপনি বলুন, আমি একনিষ্ঠতার সঙ্গে আল্লাহর ইবাদত করতে আদিষ্ট হয়েছি। আল্লাহকে ভয় করা আল্লাহ তাআলার আরেকটি হক, একমাত্র তাকেই ভয় করা। আল্লাহ বলেন, তোমরা শুধু আমাকেই ভয় করো। ৬ নাম্বার, আল্লাহ বিচার মেনে নেওয়া। আল্লাহ বিচার ফয়সালা মেনে নেওয়া তার অন্যতম অধিকার। মহান আল্লাহ বলেন, আদেশ দানের ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নেই। ৭ নাম্বার, তাওবা ইস্তেগফার করা। গুনাহ হয়ে গেলে তাওবা ইস্তেগফার করা আল্লাহর হক। কারণ বান্দার জন্য জরুরি যে তাকে ভয় করা এবং গুনাহের কারণে তার কাছে ক্ষমা চাওয়া। তা না হলে আনুগত্য প্রকাশ পায় না। তাছাড়া প্রত্যেক প্রাণীই মরণশীল, তাই প্রত্যেক মানুষের উচিত অনতিবিলম্বে তাওবা করা। আল্লাহ বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, বিশুদ্ধ তাওবা। ৮ নাম্বার, শুকরিয়া আদায় করা। মহান আল্লাহ মানুষকে বহু নিয়ামত দিয়েছেন, মানুষ তা গণনা করে শেষ করতে পারবে না। তাই মানুষের প্রতি আল্লাহর অন্যতম হক হলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা। আল্লাহ বলেন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। আর তোমরা আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হইও না। ৯. তাওয়াক্কুল করা আল্লাহর উপর। তাওয়াক্কুল বা ভরসা করা আল্লাহর অন্যতম হক। তিনি বলেন, একান্তভাবে আল্লাহর উপর ভরসা করো যদি তোমরা বিশ্বাসী হও। ১০ নাম্বার, জিকির বা আল্লাহর স্মরণ। আল্লাহকে স্মরণ করা আল্লাহর অন্যতম নির্দেশ। মহান আল্লাহ বলেন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। ১১ নাম্বার, আল্লাহকে ভালোবাসা। নিরুষ ভালোবাসা পাওয়ার একমাত্র অধিকারী আল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটি গুণ যার মধ্যে আছে সে ব্যক্তি ঈমানের স্বাদ আবাদন করতে পারে। ১. আল্লাহ ও তার রাসূল তার কাছে অন্য সব কিছু থেকে বেশি প্রিয় হওয়া। ২. কাউকে একমাত্র আল্লাহর জন্যই ভালোবাসা। ৩. কুফরিতে প্রত্যাবর্তনকে আগুনে নিক্ষিপ্ত হওয়ার মতো অপছন্দ করা। মহান আল্লাহ আমাদের সবাইকে তার হকগুলো আদায় করার তৌফিক দান করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।